এই দেশে বিভিন্ন জেলায়, থানায়, বিভিন্ন ইউনিয়নে পর্যন্ত এখন দেখতে পাচ্ছি বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে। এটা এমনি না, বৃদ্ধাশ্রম তৈরি হওয়ার পেছনে কোরআনের শিক্ষা না থাকা দায়ী। কয়েকদিন আগে আমি নীলফামারী জেলার কিশোরগঞ্জ গিয়েছিলাম, থানা, এই কিশোরগঞ্জ জেলা না, থানা ওইটা। ওখানে যাওয়ার পরে আমার নিয়ে গেল বৃদ্ধাশ্রমে, যে দেখি এইদিকে পঁচিশ জন, এইদিকে পঁচিশ জন মার বাবা বসে আছে লাইন দিয়ে। বুড়ো বুড়ি তাদেরকে দেখে চোখের দিকে তাকিয়ে দেখলাম ছলছল করছে চোখ। আমার মনে হচ্ছে ওদের চেহারার দিকে তাকিয়ে প্রত্যেকেই তাদের সন্তানের জন্য বরদোয়া দিচ্ছে। এমনি না, তাদেরও তো আমার মতো ছেলে আছে না, বলেন। কয়েকজনের সাথে কথাও বললাম, শুনলাম অনেকের ছেলে নাকি জজ, অনেকের ছেলে আছে আমেরিকায়, কিন্তু খোঁজ নেয় না, বাধ্য হয়ে এসে ওই বৃদ্ধাশ্রমে আশ্রয় নিয়েছে। খেয়ে না খেয়ে এক একজনের হাড় হয়ে গেছে একেবারে পাতলা। এই বয়সটা শেষে তার নাতা নাতি নাতনি, বৌমা, ছেলে তাদেরকে নিয়ে থাকার কথা, অথচ এই বয়সে এখন আছে, মরণের আগ পর্যন্ত ওই একা ঘরে থেকে মরে যাওয়া লাগবে। যদি বৃদ্ধাশ্রমে যেতে না চান, আগামীতে যদি আপনার সন্তানের কাছে লাঞ্ছনা, গঞ্জনা, অপমান এবং সন্তানকে যদি পৃথিবীতে নেশাখোর অবস্থায়, দুর্নীতিগ্রস্ত অবস্থায় দেখতে না চান, আহ্বান জানাবো তিন বছর এলাকায় যদি থাকে, না থাকলে দূরে থাকলেও দেবেন, তিনটা বছর কোরআনের শিক্ষাকে তাকে দিয়ে নেবেন। মাত্র তিন বছর তাকে কোরআনের সাথে সম্পৃক্ত করান, এরপরে আপনার ছেলেকে আপনি ডিসি বানাবেন, এসপি বানাবেন, টিওনও বানাবেন, ডাক্তার বানাবেন, কোনো অসুবিধা নেই, যা বানাতে ইচ্ছা হয় বানাবেন, শুধু তিন বছর রবের সাথে পরিচয় করান। আমি এই চোখে দেখেছি, শিক্ষক অজু করছে, ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে, অথচ ছাত্রের বয়স মাত্র খুব বেশি সাড়ে ছয় সাত বছর হবে। এতটুকু ছাত্র পায়ে পানি ঢেলে দেয়, কাদা লেগে আছে, তারপরে নিজের এই ছোট্ট কচি হাত দিয়ে কাদা ছাড়িয়ে দেয়। অথচ এখনো কোরআন শরীফও ধরেনি, কেবল কায়দা পড়ছে, আলিফ বাতাসা। আমি এইটা এই চোখে দেখেছি। বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলছে, জাহাঙ্গীরনগরে ছিলাম তখন, ক্লাস চলছে বিশ্ববিদ্যালয়ে, মাস্টার্সে ক্লাস চলছে, ছাত্র জুতা খুলে শিক্ষককে পিটাচ্ছে, শালা তোরে মেরেই ফেলবো।
শিক্ষক বলছে, বাবা তুই আমারে ছেড়ে দিয়ে আমি আর জীবনে ক্লাস নেব না। তোরে বলেছিলাম আমাকে একটা সিট দিতে, তুই দিলি না কেন? তোরে মেরে ফেলবো। ওইটাও তো ছাত্র, এইটাও ছাত্র। ওইটা অলরেডি মাস্টার্স করার পরে জানোয়ার হয়ে গেছে, আর এটা কেবল মক্তবে গেছে, মানুষের মতো মানুষ হচ্ছে। এর ভেতরে কোরআন আছে, ওর ভেতরে কোরআন নেই। এজন্য কোরআন মানুষকে কোথায় নিয়ে যায় আপনি দেখতে পেয়েছেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই জন্য পর পর তিনবার কিন্তু পড়েননি। তিনি জানাতে চেয়েছিলেন কিয়ামত পর্যন্ত আমার উম্মত বলে যারা দাবি করবে এরা আল্লাহ বাদে কারো নামে পড়বে না। ঠিক আছে না কথা? এখন থেকে আল্লাহ ছাড়া কারো নামে পড়া যাবে না। কিসের বাবার নাম, কিসের মায়ের নাম? নাম হবে কার? যিনি আমাকে বানিয়েছে তার নাম হবে। বিইসমি রব্বিকা আল্লাযী খলাক, আমি পড়বো তার নামে যিনি আমাকে বানিয়েছেন। পড়বেন কিসের সাহায্যে? আল্লাহ দিয়ে আল্লামা বিল কলাম, যিনি আমাকে কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন। এখন তো কলম খাতা বইয়ের শিক্ষা আস্তে আস্তে বাদ হয়ে যাচ্ছে। ডিজিটাল হতে হতে, আধুনিক হতে হতে এখন এগুলো সব বাদ। এখন বইয়ের সাথে, খাতার সাথে, কলমের সাথে আমাদের সম্পর্ক আস্তে আস্তে শেষ। আমরা সব হয়ে গেছি ডিজিটাল। কথা বলেন না কেন? এখন লাইব্রেরির সাথে আমাদের সম্পর্ক নেই। আগে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে দেখতাম ঘন্টার পরে ঘন্টা, চব্বিশ ঘন্টা অনেকে পড়ে থাকতো। এক একটা নোট করতে হলে অন্তত পঞ্চাশটা বইয়ের রেফারেন্স দেওয়া লাগে। এখন যারা পাশ করে আসে দেখি না, এদের পঞ্চাশটা না, একটা বইয়ের আর দেখো পড়া লাগে না। এজন্য আমাদের উচিত হবে এখান থেকে শিক্ষা নিয়ে যাওয়া। আজকে থেকে যতদিন বেঁচে আছি ছেলে মেয়েদেরকে পড়াতে হলে কার নামে পড়াবেন? যেখানে আল্লাহর নামে পড়া নেই ওটা বাদ, ওখানে আমি যাইতে পারি না। পরবর্তীতে আমার ছেলেও মাস্টার্সে পড়ে দেখা যাচ্ছে শিক্ষককে জুতা দিয়ে পিটাচ্ছে।